Welcome to my YouTube channel. আমি তোমাদের বন্ধু সোমনাথ, নিয়ে চলে এসেছি আবার একটা নতুন কাজের ভিডিও। তোমরা যেমন দেখতেই পাচ্ছ আমি একটা grinding machine নিয়ে নিচ্ছি। এটাকে অনেকে অ্যাঙ্গেল গ্রাইন্ডার বলে, অনেকে গ্রাইন্ডার বলে। তো গ্রাইন্ডার গ্রাইন্ডার মেশিন যেটা আছে সেটা হচ্ছে তোমার বস কোম্পানি। বস খুবই ফেমাস কোম্পানি। তো মেশিনটার বেসিক্যালি সমস্যাটা দেখো, এটা যখন আমি ঘোরাচ্ছি এই চাকতিটা, তাও ঘাটাক ঘাটাক করছে কিন্তু তোমার ঘুরছে না। তো অনেকে ভাবে দাদা বিয়ারিং ভেঙে গেছে। না না, বিয়ারিংয়ের সমস্যাটা না, তোমরা দেখো খুললেই বুঝতে পারবে। কিন্তু দেখো এরকম নাড়ালে পরে একটা খড়খড় খড়খড় শব্দ হচ্ছে। তো এই খড়খড় খড়খড় শব্দ ওঠার মনে একটু বেসিক্যালি যারা অনেকদিন ধরে কাজ করছে তারা কিন্তু বুঝতে পেরে যাচ্ছে ভিতরে কি হয়েছে। তো চলো এটা আমরা খুলে দেখে নিই এটার মধ্যে কি হয়েছে আর এটা আমরা কিভাবে রিপেয়ারিং করব। তো আমি খুব শিগগিরই গ্রাইন্ডিংয়ের অল ডিটেলসের উপর একটা ভিডিও বানাবো, যেটা আমার ইউটিউব চ্যানেলে তোমরা পেয়ে যাবে। তো ভালো লাগলে অতি অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা বুঝতে পারছো কি পারছো না আমাকে অতি অবশ্যই কমেন্ট করবে। আর কিছু কিছু বন্ধু আছো যারা আমাকে ফোন করো, তো আমি খুব খুশি হই তোমরা ফোন করলে, আমি অপেক্ষা করি তোমাদের ফোনে। তোমরা যেমন দেখো এই গ্রাইন্ডিং মেশিনটার ভেতর থেকে এই একটা দেখো স্টিপ, তামার যে একটা স্টিপ হয় না, সেই স্টিপটা বের হলো। এটা বেসিক্যালি কোথায় লাগানো থাকে সেটা তোমরা হয়তো প্রায়ই জানো, যারা জানো না চলো তাদেরকে দেখিয়ে দিচ্ছি কোথায় এটা লাগানো থাকে। তো এটি দেখানোর জন্য আমি প্রথমে চলো কার্বন ব্রাশ যেগুলো আছে সেগুলো আমি খুলে দিই। তো এই কার্বন ব্রাশগুলো দেখো এইভাবে এই যে ক্লিপটা যেটা আছে এই ক্লিপটা কিন্তু তোমার এইভাবে এই চিমটে দিয়ে আমি একটু সর করে দিলাম। সর করে দেওয়ার পরে দেখো কিন্তু এইভাবে আমি টেনে করে কার্বন ব্রাশগুলোকে খুলে নিচ্ছি। তো এই গ্রাইন্ডিং মেশিন রিপেয়ারিং করা অনেকটাই ইজি। অনেকে এই যে মোটরটা, এটা বেসিক্যালি ইউনিভার্সাল মোটর বলা হয়, আবার অনেকে সিরিজ মোটর বলে। দুটোই একই জিনিস, ইউনিভার্সাল মোটরও একই, সিরিজ মোটরও একই, মোটামুটি দুটোই একই জিনিস আর একই প্রসেসের মাধ্যমে কাজ করে। তো যেমন দেখো আমি কার্বন ব্রাশ এক সাইডের একটা খুলে নিয়েছি, এরপর অপোজিট সাইডটা আমি যখন এভাবে সরিয়ে দিলাম, আর এরপর দেখো দ্বিতীয় কার্বন ব্রাশটা আমি কিন্তু খুলে দিচ্ছি। তো প্রথমবারটা আমার স্প্রিংটা খুলে গেছে, অসুবিধা নেই, পরে আমি লাগিয়ে নেবো। তো যেমন দেখো আমি ঘোরাচ্ছি কিন্তু দেখো একদম পুরো প্রপার ফ্রিভাবে ঘুরছে, বুঝতে পারছো তো? তো এটা এক্স্যাক্টলি হয়েছেটা কি বললো দাদা কি হয়েছে, কেন গ্রাইন্ডিং মেশিনটা এভাবে আটকে যাচ্ছিলো, কেন এভাবে ঘুরছিল না? তো এটা যতক্ষণ না অবধি তোমরা বডির নাটগুলো খুলছে ততক্ষণ অবধি তোমরা কিন্তু বুঝতে পারবে না। আমি একটু ভিডিওটা ফাস্ট করে নিচ্ছি যাতে ভিডিওটা একটু তাড়াতাড়ির মধ্যে হয়ে যায়। তো তোমরা এইভাবেই কিন্তু গ্রাইন্ডিং মেশিন খুললে পরে খুব ইজিলিভাবে তোমরা কিন্তু কাজগুলো করে নিতে পারো। আর গ্রাইন্ডিং মেশিন রিপেয়ারিং করা খুবই ইজি। গ্রাইন্ডিং বলো, ড্রিল বলো, হ্যামার ড্রিল বলো, এর প্রত্যেকটা পার্টের যদি তোমরা নাম আর কীভাবে কী কাজ করে সেটা যদি তোমরা জেনে যাও, তো তোমরা কিন্তু ইজিলিভাবে গ্রাইন্ডিং মেশিনকে রিপেয়ারিং করতে পারো। তো যেমন দেখো আমি চারটে নাট কিন্তু খুলে দিলাম। এবার খুলে দেওয়ার পরে আমি কিন্তু গ্রাইন্ডিং মেশিনটাকে পুরোটাই টেনে বার করে নেবো, ঠিক আছে? তো টেনে বার করবো কী করে, তোমরা দেখো ভিডিওটা দেখো ভালো করে, তোমরা বুঝতে পারবে যে আমি কীভাবে বার করছি। এবার একটু ঠুকে নিচ্ছি, কারণ জাম আছে তো, নতুন গ্রাইন্ডিং মেশিন একদম পুরো এখন অব্দি ছ মাস হয়নি তো। তো ইতিমধ্যে আমার খোলা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এরপর তোমরা যেমন দেখো আর্মিচারের এই যে গায়ে তোমার যে সেগমেন্ট লেগে আছে, যেখানে দেখো অজস্র কোপার প্লেট লাগানো থাকে সেগমেন্টের উপর, তো এই কোপার প্লেট একটা কিন্তু খুলে তোমার চলে এসেছে। তো এই জন্য কিন্তু কার্বন ব্রাশগুলো কিন্তু তোমার জাম করে দিচ্ছিলো গ্রাইন্ডিং মেশিনটাকে।
তো এটা হয় কেন, এটা এই বিষয়ে আমরা আজকে বিস্তার আলোচনা করব, আর এটা যাতে পরবর্তীতে না হয় সেটাও কিন্তু আমরা দেখব। তো যেমন দেখো এবার সামনেতে কিন্তু টানলে পরে এটা কিন্তু ইজিলিভাবে খুলে যায়। তো এইখানে ভিডিওতে তোমরা দেখতে পাবে যে আমি হাত দিয়ে টেনেই কিন্তু বিয়ারিংগুলো খুলে দিলাম, কিন্তু এতটা ইজি না এই বিয়ারিংগুলোকে খোলা, ঠিক আছে। আমি চলো প্রথমে ঢাকনাটাকে খুলে নিই, তারপর আমি তোমাদেরকে দেখাচ্ছি। ঢাকনাটা দেখো একটা পেছন সাইড দিয়ে বেরিয়ে গেল, আর একটা কিন্তু সামনের সাইড দিয়ে বেরোবে। তো যেমন দেখো আমি এটা কিন্তু যখন বিয়ারিংটা যখন টানছি এটা কিন্তু খুলে যাচ্ছে, কিন্তু এতটা ইজি না এই বিয়ারিংটা খোলা। এটা আমি কিন্তু পোলার দিয়ে খুলেছি, এই পোলারটা আমার কাছে নেই, আমি দোকান থেকে কিন্তু তোমার খুলিয়ে এনেছি, মানে লুজ করে এনেছি। বিয়ারিংটার নাম্বার হচ্ছে তোমার সিক্স জিরো সেভেন। আর সামনে দেখো নাটটা কিন্তু আমি সেলাই রিংস দিয়ে লুজ করে রেখেছি, যাতে সময়টা আমার একটু কম লাগে। এরপর যেমন দেখো আমি কিন্তু এবার টানছি, দেখো বিয়ারিংটা সমেত কিন্তু খুলে চলে এলো। এই বিয়ারিংটার নাম্বার হচ্ছে তোমার সিক্স জিরো এইট। তো এই দুটো বিয়ারিংই ব্যবহার করা হয়। আর একটা বিয়ারিং থাকে সেটা হচ্ছে সামনে, সেটা হচ্ছে বাষট্টিশো একের, ঠিক আছে। তো সিক্স জিরো সেভেন আর সিক্স জিরো এইট এই দুটোই কিন্তু বিয়ারিং তোমার বেসিক্যালি ব্যবহার করা হয়। যেমন তোমরা আর্মেচারটাকে দেখতেই পাচ্ছ, তো এই সেম মডেলে কিন্তু আমরা কিন্তু আর একটা নতুন আর্মেচার নিয়ে নেবো। তো তোমাদেরকে প্রথমেই যেমন বলেছি আমি, তো এটা দুটো কারণের জন্যই হয় এই সেগমেন্টগুলো উড়ে চলে যাওয়া। একটা হচ্ছে কার্বন ব্রাশ যদি অত্যাধিক প্রেসারে তোমার যদি চাপা থাকে তখন, আর দ্বিতীয় নম্বর কারণটা হচ্ছে যদি তোমার এই যে এই রাবারটা এটা দেওয়া আছে না বিয়ারিংয়ের, এই রাবারটা যদি না থাকে, যদি ভিতরের সাইডে বিয়ারিংটা ঢপ থাকে, তখন কিন্তু এই সেগমেন্টগুলো উড়ে উড়ে চলে যায়, ঠিক আছে। তো এটা একটা খুব গুরুত্বপূর্ণ অংশ। তো এই প্রবলেমটা যাতে না হয় সেটা কিন্তু তোমরা কিন্তু দেখে নেবে, যাতে তোমার কার্বন ব্রাশগুলো যেন স্মুথ থাকে মাথাটা। আর দ্বিতীয় কথা হচ্ছে তোমার যেন বিয়ারিংটা যেন মানে তোমার ঢপ যেন না থাকে। অনেক সময় ভিতরে যে বিয়ারিংয়ের যে কেসটা আছে না, কাভারটা, ওই কাভারটা তোমার লুজ হয়ে যায়, তখন কিন্তু তোমার বিয়ারিংটা ঢিলা হয়ে যায়, তখন কার্বন ব্রাশের প্রেসারেই কিন্তু তোমার চলে, বুঝতে পারছো? তো দেখো আমি যেমন তোমার সিক্স জিরো সেভেন যে বিয়ারিংটা এটা পেছনে লাগানো ছিল সেটা কিন্তু লাগাচ্ছি। তো এই বিয়ারিংগুলো লাগানোর সময় খুব জোরে কিন্তু তোমরা ঠুকো না, কারণ ঠুকলে পর অনেক সময় কী হয়ে যায়, বিয়ারিংগুলো খুবই তোমার মানে নরম প্রকৃতির হয়, মানে বেশি হার্ড হয় না গো, তখন কী হয় ভেঙে যায় বিয়ারিংটা। এই যে নিচের যে পার্টটা আছে না বিয়ারিংয়ে যেটা স্যাপের সময় লাগে, যেটা কিন্তু ফেটে যায়, তখন কিন্তু ক্যাট ক্যাট খ্যাট ক্যাট খ্যাট ক্যাট শব্দ করে। বিয়ারিংটা তোমরা ঘোরালেই বুঝতে পারবে, তখন কিন্তু তোমাকে আবার একটা নতুন বিয়ারিং কিন্তু লাগাতে হবে। এরপরে যেমন দেখো আমি সিক্স জিরো এইট যে আমার বিয়ারিংটা আছে, যেটা আমি বাইরে তোমার ছিল, মানে বাইরে ধারে মানে ওপরের সাইডে, সেই বিয়ারিংটা কিন্তু আমি তোমার লাগাচ্ছি। তো তোমরা আমার ভিডিওগুলো বুঝতে পারছো কি পারছো না অতি অবশ্যই আমায় কিন্তু কমেন্ট করবে। আর আমি যেভাবে কাজটা করছি এভাবে যদি তোমরা কাজটা করো তোমাদের অনেকটা ইজি হয়ে যাবে, মানে এই কাজগুলো শিখতে, এই কাজগুলো করতে। আর এইভাবে করলে তোমরা আশা করি তোমাদের কোনো প্রবলেমও ফেস করতে হবে না।
আমি যখন প্লাসটা দিয়ে দেখো এভাবে ধরে পড়ে তোমার কিন্তু এই বিয়ারিংটা একটু ঠুকে বসিয়ে নিলাম। তো এইভাবে তোমরা বিয়ারিংগুলোকে বসিয়ে নিবে যাতে তোমাদের অনেকটা ইজি হয়। এরপর দেখো একটা স্টিলের দেখো ওয়াশার দেওয়া ছিল, ওয়াশারটা আমি লাগিয়ে দিয়েছি। যে গিয়ারটা ছিল সেই গিয়ারটা আমি লাগিয়ে দিয়েছি, এবার নাটটা কিন্তু আমি টাইট করে দিয়েছি। এবার আমি সেলাই রেঞ্জের সাহায্য নিয়ে পরে একটু ভালো করে নাটটা কিন্তু কষে টাইট করে নিচ্ছি। এরপর টাইট করে নেওয়ার পরে কিন্তু আমি একবার হাত দিয়ে ঘুরিয়ে দেখে নেবো বিয়ারিংটা আমার প্রপারভাবে ফ্রি ঘুরছে কি ঘুরছে না, ঠিক আছে। তো যেমন দেখো বিয়ারিংটা আমার প্রপার ফ্রিভাবে ঘুরছে। তো এরপর আমি আরেকবার লাস্টে ফাইনাল কিন্তু একটু টাইটটা করে নেবো, যাতে আমি নিচে কনফার্ম হয়ে যাই যে হ্যাঁ প্রপারভাবে টাইট হয়ে গেছে। তো এরপরে দেখো এরপর আমরা কি করব, এরপরে আমরা যে নিচের যে বিয়ারিংটা আছে না সিক্স জিরো সেভেন, এই বিয়ারিংয়ের যে তোমাদের ক্যাপটা ছিল রাবার ক্যাপটা, এটা কিন্তু লাগাবো। এটা অবশ্যই তোমরা মনে করে লাগাবে। আর এরপরে দেখো যে, যে তোমার এই যে একটা ঢাকনা ছিল, এই ঢাকনাটা কিন্তু লাগাবো। এই ঢাকনাটার কাজ হচ্ছে ডাস্ট যেগুলো আছে না, সেই ডাস্টগুলো যাতে তোমার আর্মেচার বা ফিল্ড কয়েলের মধ্যে যেন না যায়, আর্মি, বুঝতে পারলে তো? ওই জন্য কিন্তু এটা তোমার লাগানো ঢাকনাটা। তো এরপরে এটা দেখো ঢাকনার মধ্যে দেখো দুটো এরকম বিট করা আছে, মানে এখানে দেখো একটা, একটা দেখো গ্রিপ করা আছে। তো এই গ্রিপটা কিন্তু এই বিটটার মধ্যে দিয়ে কিন্তু ঢুকবে, ঠিক আছে। তো এইভাবে আমি কিন্তু ফিটিং করব। তো আমি এভাবে ফিটিং করছি, তো হাত দিয়ে যতটা সম্ভব দেবে ঢুকানো, দেখো দেবে ঢুকিয়ে দিলাম। এরপর আমি কি করব, একটু প্লাস দিয়ে সামান্য পরিমাণে একটু ঠুকে নিচ্ছি। তো ঠুকে নেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু দেখো তোমার ঢুকে গেছে। তো হাত দিয়ে চেপে চেপে আমি কিন্তু এটাকে ঢুকিয়ে নিচ্ছি, ঠিক আছে। তো এইভাবেই যদি তোমরা কাজগুলো দেখো, আর আমার ভিডিওগুলো একটু বড় করি কারণ তোমাদেরকে ডিপ থেকে ডিপভাবে আমি বোঝানোর চেষ্টা করি। এরপরে দেখো আমার যে এর যে তোমার যে ঢাকনাটা আছে না, ওই ঢাকনাটা কিন্তু আমি সোজা করে নিলাম। সোজা বলতে যেমন তোমার ঢাকনাটার যে এই পার্টটা আছে, দেখো দুটো হোল আছে না, এই ছোট হোলটা নিচের দিকে বড় হোলটা উপর দিকে তোমার কিন্তু করে পরে এটা কিন্তু আমি কিন্তু সেটটা কিন্তু করছি। তো আমি ভিডিওগুলো বড় এই কারণেই করি যাতে তোমরা পুরোপুরিভাবে বুঝতে পারো। তো যেমন দেখো আমি হাত দিয়ে কিন্তু ঘোরাচ্ছি, তো ইজিলি কিন্তু খুব ফ্রিভাবে আমার কিন্তু ঘুরছে পুরো গ্রাইন্ডিং মেশিনের যে আর্মেচারটা আছে সেটা। তো গ্রাইন্ডিং মেশিনে বেসিক্যালি বিশাল যে কিছু থাকে সেটা না, থাকে তোমার একটা ফিল্ড কয়েল, একটা আর্মেচার আর কটা গিয়ার আর কার্বন ব্রাশ, আর কিছু থাকে না খুব। তো এরপর দেখো আমি কিন্তু প্রত্যেকটা স্ক্রু কিন্তু আমি টাইট করে নিচ্ছি। তো একটু বড় ভিডিও করলে কি হয়, তোমাদেরকে ভালোভাবে আমি বোঝাতেও পারি, ভালোভাবে দেখাতেও পারি। আর তোমরা যদি বুঝতেই না পারলে তোমরা তাহলে কিভাবে কাজ করবে, এটাই তো। আর তোমাদের কোনো জায়গায় যদি কোনো সমস্যা হয়ে থাকে তোমরা কিন্তু অতি অবশ্যই আমাকে বলবে যে দাদা আমরা এই জায়গায় সমস্যা হচ্ছে বুঝতে পারছি নি, তো কিভাবে কি কাজগুলো করব। আর আরেকটা কথা যেটা বলছিলাম যে সিক্স জিরো সেভেন যে বিয়ারিংটা আছে সেটা যদি তোমার ঢপ থাকে, মানে যেখানে লাগে সেই জায়গাটা কিন্তু তোমার যদি লুজ থাকে, যদি তোমার ঢপ অবস্থায় থাকে, তখন কিন্তু তোমার খুব তাড়াতাড়ি কিন্তু কার্বন ব্রাশগুলো কিন্তু শেষ হয়ে যায় বা এই স্টিপ উড়ে যায়, এই প্রবলেমগুলো কিন্তু হতেই থাকে।
তো গ্রাইন্ডিং মেশিনের বেসিক্যালি প্রবলেম বলতে তোমার হয় এক হয় তোমার এই গিয়ার বক্স ভেঙে যায়, দ্বিতীয় হয় তোমার হয় সবচেয়ে বেশি হয় তোমার আর্মেচার পুড়ে যায়, হয়তো ফিল্ড কয়েল পুড়ে যায়, নয়তো কার্বন ব্রাশ শেষ হয়ে যায়। এই প্রবলেমগুলো কিন্তু সবচেয়ে বেশি বেশি হয়। তো যেমন দেখো আমি কিন্তু হাত দিয়ে ঘোরাচ্ছি, যখন তুমি কার্বন ব্রাশ ছাড়া হাত দিয়ে ঘুরিয়ে দেখে নেবে কিন্তু গ্রাইন্ডিং মেশিনটা যেন একদম প্রপারভাবে ফ্রিভাবে কিন্তু তোমার ঘুরে। তো এটা কিন্তু তুমি দেখে নেবে যেন প্রপার ফ্রিভাবে কিন্তু ঘুরে। যদি কোথাও কোনো সমস্যা হয় তো একটু ঠোকাঠুকি করে এটা কিন্তু অ্যাডজাস্ট করে নেবে, ঠিক আছে। তো গ্রাইন্ডিং মেশিন খুব ইজিলি কিন্তু তোমার সেট হয়ে যায়। তো যেমন দেখো আমি তোমাদেরকে সাইডে সুইচটা তোমাদেরকে দেখাতে পারিনি, যেমন দেখো এইভাবে যখন সাইডে আমরা কিন্তু সুইচটা যখন দাবাই না, তখন কিন্তু একটা লিভার দেওয়া আছে প্লাস্টিকের, যেটা কিন্তু এই ভিতরে সুইচ লাগানো আছে, সুইচটা কিন্তু দেবে দেয়। আমি এতদিন অবধি তোমাদেরকে পেছনে সুইচ দেওয়া গ্রাইন্ডিং মেশিনই দেখিয়েছি, তো এই সাইডে সুইচটা আমি বল ভাবছিলাম যে তোমাদেরকে দেখাবো, তো কাজ ছিল না আমার কাছে। তো যখন এই তোমার সাইডে সুইচ দেওয়া তোমার গ্রাইন্ডিং মেশিনটা কাজটা এসেছে, আমি তোমাদের কিন্তু দেখো ভালোভাবে কিন্তু দেখিয়ে দেখিয়ে দিলাম যে কীভাবে সাইডে সুইচ দেওয়াটা কিন্তু কাজ করে। তো ওরও কিন্তু একটা লিভার দেওয়া থাকে, ওরও পেছনে সুইচটা লাগানো থাকে, লিভারটা যখন আমরা সুইচটা ঠেলি তখন লিভারটা কিন্তু সামনের দিকে চলে যায়, তো সুইচটা কিন্তু দেওয়া যায়। এরপর দেখো আমি কার্বন ব্রাশগুলো খুলে নিলাম, খুলে নেওয়ার পর আমি কিন্তু যে কার্বন ব্রাশের মুখগুলো যেগুলো আছে সেগুলো কিন্তু একটু ঘষে নিচ্ছি। তো আমি ফাইলে ঘষছি, তোমাদের কাছে যদি এমআরএফ পেপার থাকে মানে সিরিজ পেপার থাকে তো সিরিজ পেপার দিয়ে একটু ঘষে নিও। পুরো ঘষে নেওয়ার পরে কিন্তু আমি দেখো ফিটিং করে দিচ্ছি। তো এরপরে দেখো এই যে স্প্রিংটা আছে, স্প্রিংটা কিন্তু আমি লাগিয়ে দিয়েছি, খুব ইজি। তো লাগিয়ে দেওয়ার পর আমি কিন্তু দেখো এভাবে কিন্তু সেট করে দিচ্ছি কার্বন ব্রাশগুলোকে। এক ধারটা আমার কমপ্লিট হয়ে গেছে। এরপরে যে ক্লিপটা আছে সেই ক্লিপটা কিন্তু আমি এঁটে দিচ্ছি। তো খুব ইজি গ্রাইন্ডিং মেশিনে কাজ করা, তোমরা দু একটা ভিডিও দেখলে পরে তোমরা বুঝতে পারবে যে কীভাবে কী হচ্ছে গ্রাইন্ডিং মেশিনটা। তো দেখো দ্বিতীয় নাম্বারটা যেটা আছে সেটাও কিন্তু আমরা একটু ভালোভাবে কিন্তু ঘষে দিচ্ছি, মুখটাকে একটু স্মুথ করে নিচ্ছি, তারপর কিন্তু আমি ফিটিং করে দিচ্ছি। তো এই গ্রাইন্ডিং মেশিনটা বেসিক্যালি তোমার যেগুলো ওয়েল্ডিংয়ের যে শপ থাকে না, যেখানে তোমার দরজা জানালা তৈরি হয়, সেইখানে কিন্তু মেশিন মানে খুব রাফ অ্যান্ড টাফভাবে ইউজ করা হয়। তো ভালোভাবে কিন্তু আমাকে বাগিয়ে কিন্তু এটাকে দিতে হবে কাস্টমারকে। তো যেমন দেখো আমি গ্রাইন্ডিং মেশিনটা ঠিকঠাকভাবে লাগিয়ে দিচ্ছি। এরপর লাগিয়ে দেওয়ার পরে তোমার কার্বন ব্রাশটা লাগিয়ে দেওয়া হয়ে গেল। এরপরে কিন্তু ওই স্প্রিংটা আছে ওটা টেনে লাগিয়ে দিলাম। তো আমি এরপর হাত দিয়ে ঘুরিয়ে দেখছি, দেখো কিন্তু তোমার ফ্রিভাবে কিন্তু ঘুরছে। তো আমি কি করবো, আমি কিন্তু এখন কিন্তু পেছনে ঢাকনাটা লাগাবো না, আমি একবার এটাকে সিরিজ দিয়ে একবার চেক করে নেবো। তো আমি দেখো সিরিজ বোর্ড তোমার নিয়ে নিয়েছি, তো নিয়ে নেওয়ার পর আমি কিন্তু দিচ্ছি। তো দেওয়ার পরে আমি কিন্তু তোমার এটাকে তো অন করছি, দেখো গ্রাইন্ডিং মেশিনটা কিন্তু ঘোরা শুরু হয়ে গেছে। তো তোমরাও দেখবে সিরিজ বোর্ডে দুশো ওয়াটের ডুম লাগাবে, একশো ওয়াটের ডুম থাকলে কিন্তু ঘুরবে না কো। তো সিরিজে যদি তোমার মেশিনটা ঘুরে তাহলে তোমার মেশিন কিন্তু ওকে, কোনো সমস্যা হবে না। আর প্রথম যে স্টার্টিংটা কিন্তু সিরিজ দিয়েই তোমরা করবে, কারণ যদি তোমার ধরে নাও কার্বন ব্রাশগুলো যদি খুব খুব যদি মানে কি বলবো টাইটভাবে বসে থাকে, তখন কিন্তু আবার কিন্তু নতুন যে তোমার আর্মেচারটা লাগিয়ে সব স্ট্রিপগুলো কিন্তু উড়ে যাবে, ঠিক আছে। তো এটা কিন্তু একটু দেখে নেবে যেন সিরিজেই তোমরা কিন্তু কানেকশন করে প্রথম মুভমেন্ট করবে, মানে ঘোরাবে মেশিনটাকে। এরপর আমি একবার ডাইরেক্ট লাইন একবার চালিয়ে দেখে নেবো। তো তার আগে আমি পেছনে ঢাকনাটা লাগিয়ে নিলাম, একটু ঠুকে নিলাম। তো ঠুকে নেওয়ার পর আমি কিন্তু দেখো ডাইরেক্ট লাইনে এটা গুঁজে একবার চালিয়ে দেখে নিই মেশিনটা আমার কি বলছে। তো ইতিমধ্যে আমার কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে। একবার জাস্ট টেস্ট করবো ডাইরেক্ট লাইনে, তাহলেই কিন্তু আমার কমপ্লিট হয়ে যাবে। তো আমি দেখো ডাইরেক্ট লাইনে গুনছি, ওই দেখো সুইচটা দিচ্ছি। তো সুইচটা দেওয়া মাত্রই কিন্তু তোমার খুব ইজিলিভাবে কিন্তু গ্রাইন্ডিং মেশিনটা তোমার ঘোরা শুরু হয়ে গেছে। তো আজকের মতো ভিডিওটা আমার কমপ্লিট হয়ে গেল। তোমরা অবশ্যই অবশ্যই আমাকে কমেন্ট করবে যে তোমরা কোন কোন জায়গাগুলো বুঝতে পারলে না, আমি তোমাদের কমেন্টে যথাযথ উত্তর দেবো। আর তোমরা বুঝতে পারছো কি পারছো না এটাই কিন্তু আমাকে জানাইও, কারণ তোমাদেরকে বোঝানোর জন্যই আমার এতটা কষ্ট। আর তোমরা যদি না বুঝতে পারো তাহলে হয়তো আমার পুরো কষ্টটাই কিন্তু বৃথা। তো আজকের মতো আসছি, দেখা হচ্ছে পরবর্তী আবার একটা নতুন ভিডিওতে নতুন কিছু বিষয় নিয়ে। হ্যাঁ যাকগে, তোমাদেরকে যেটা বলবো বলে ভাবছিলাম, গ্রাইন্ডিং মেশিন কীভাবে ম্যানুফ্যাকচারিং আর কীভাবে এর প্রত্যেকটা পার্ট কাজ করে, এটার উপর আমি একটা ভিডিও বানাচ্ছি। তো আমার চ্যানেলটার সঙ্গে তোমরা জুড়ে থাকো, আমি খুব শিগগিরই মধ্যে সেই ভিডিওটা কিন্তু আপলোড করবো। তেমন পেছনে যে নাটটা আছে সেটা কিন্তু আমি টাইট করে দিচ্ছি। আমার গ্রাইন্ডিং মেশিন কিন্তু ইতিমধ্যে বাগানো কমপ্লিট হয়ে গেল। আজকের মতো আসছি, টাটা, বাই বাই। ভালো লাগলে অতি অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা বুঝতে পারছো কি পারছো না আমাকে কিন্তু কমেন্ট করবে।